উখিয়ায় বিজিবির ভোজবাজির অভিযান নিয়ে নানা প্রশ্ন, চ্যানেল টোয়েন্টি ফোরের অনুসন্ধানে উঠে এলো চাঞ্চল্যকর তথ্য।
রাতভর সংঘর্ষ, আগুনে তছনছ দুই বেসরকারি বিশ্ববিদ্যালয়, ক্ষমা চেয়ে ক্ষতিপূরণের আশ্বাস ড্যাফোডিল কর্তৃপক্ষের।
জাতীয় নির্বাচনে দলীয় প্রার্থীদের সাথে বিএনপির হাইকমান্ডের বৈঠক, অতীত দেখে ভোট দেওয়ার আহ্বান জামায়াতের।
জোটের ভোটের সমীকরণ আবার মেলাবে নির্বাচন কমিশন, আলোচনায় এড়ানো যেত সংকট বলছেন বিশ্লেষকরা।
নিজ গ্রামে চিরঘুমে মেট্রো রেলের বেয়ারিং প্যাড মাথায় পড়ে প্রাণ হারানো আজাদ, নির্মাণ ত্রুটিতে ঘটছে দুর্ঘটনা। এ যেন রীতিমতো ভোজবাজি। উখিয়ায় বিজিবির কথিত অভিযানে একজনকে ধরে নিয়ে ছবি তুলে প্রচার করা হয় দশ কোটি ছেষট্টি লাখ টাকার মাদক আইস উদ্ধারের, কিন্তু থানায় হস্তান্তরের সময় তার নামে দেওয়া হয় আঠারোশো পিস ইয়াবা জব্দের মামলা।
এখন প্রশ্ন উঠেছে, তাহলে এত বিপুল পরিমাণ আইস গেছে কোথায়? পুরো বিষয়টি নিয়ে আদালতে বিজিবির সদস্যরা যে বক্তব্য দিয়েছেন তাতেও বেশ গরমিল পাওয়া যাচ্ছে, যা উঠে এসেছে আজিম নেহাদের অনুসন্ধানে। ছবি তুলেছেন সাদিক হোসেন খোকা।
দুই হাজার বাইশ সালের দশ ডিসেম্বর বিজিবির অফিসিয়াল ফেসবুক পেজে জানানো হয় দুই কেজি একশো বত্রিশ গ্রাম ক্রিস্টাল মেথ আইস সহ মোহাম্মদ আলী নামে এক ব্যক্তিকে আটকের তথ্য। বলা হয়, সীমান্ত অতিক্রমের পর উখিয়ার রহমতের বিল এলাকা থেকে তাকে আটক করা হয়। এই সংবাদ প্রকাশ করে বিভিন্ন গণমাধ্যমও। অবাক ব্যাপার হলো, আইস নয়, মোহাম্মদ আলীর বিরুদ্ধে পরে আঠারোশো পিস ইয়াবার মামলা দিয়েছিল বিজিবি। এরপর তাকে কারাগারে পাঠানো হয়। বিষয়টি আদালতের নজরে আনার পর তেইশ ডিসেম্বর জামিনে মুক্তি মেলে আলীর। প্রশ্ন হলো, আলীকে যদি ইয়াবাসহ আটক করা হয় তাহলে আইসের চালান গেল কোথায়? আসলে কি পাওয়া গিয়েছিল আইস? সেই প্রশ্নের উত্তর খুঁজতে অনুসন্ধান চালায় চ্যানেল টোয়েন্টি ফোর। উখিয়ার পালংখালীর বাসিন্দা মোহাম্মদ আলী, তার দাবি, সেদিন থাইংখালী বাজারে সুপারি কেনার সময় দুজন বিজিবি সদস্য তাকে আচমকা ধরে নিয়ে যায়। পরে মাদক কারবারি হিসেবে স্বীকার করানোর জন্য রাতভর চলে নির্যাতন। এরপর প্যাকেট ভর্তি আইস সামনে রেখে ছবিও তোলা হয় তার। কিন্তু পরদিন উখিয়া থানায় হস্তান্তর করা হয় ইয়াবা দিয়ে।
সংবাদ বিজ্ঞপ্তিতে রহমতের বিল বলা হলেও বিজিবির মামলায় উল্লেখ আছে তাকে আটক করা হয়েছে থাইংখালী বাজার জামে মসজিদের দক্ষিণ পাশের রাস্তায় অটোরিকশা তল্লাশি করে। আলীর দাবি, তিনি কখনো মাদক কারবারের সাথে জড়িত ছিলেন না, টমটম চালিয়ে সংসার চালান তিনি।
দুজন ধরে আইটে আইটে সিউর গাড়ি গেছে ওখানে, কক্সবাজার থেকে সিউ আইছে তখন। সিউর গাড়ি যে আমাকে সিউর গাড়ির মাঝে তুলছে, সব বিডিআর আইটে আইটে গেছে। একটা গছ ছিল ঘরের উপরে, একটা এত বড় রশি দিয়ে বাইন্দা রাখি দিয়েছে। আমার জীবন আমি কোনোদিন ট্যাবলেট এ পর্যন্ত, আমি জিওল কাটিয়ে আইছি, কিন্তু ট্যাবলেট জিওল কাটছি কেন পর্যন্ত আমি ট্যাবলেট চোখে এখনো দেখিনি।
আগর মাঝি না হন বাজি মবাই আজ আমারি নি আর কিছু মোর মাঝি নাই নজানি আজ আমায় আর তাহাই নপারে।
আলীর আইনজীবী বিষয়টি আদালতের নজরে আনার পর তলব করা হয় বিজিবির পাঁচ সদস্যকে, যারা সেদিন তাকে আটক করেছিলেন। আদালতে চৌত্রিশ বিজিবির তৎকালীন হাবিলদার আবুল কাশেম দাবি করেন, আলীকে আঠারোশো পিস ইয়াবাসহ আটক করা হয়েছিল, তার কাছে আইসও পাওয়া যায়। কিন্তু বাকি চার সদস্য দাবি করেন সেদিন ইয়াবা পাওয়া গেলেও আইস দেখেননি তারা। তথ্যের এই গরমিলের কারণে তাদের বেতন বন্ধ রেখে তদন্তের আদেশ দেয় আদালত।
যিনি বিচারক আছেন তিনি তাদের বিরুদ্ধে একটা আদেশও দিয়েছেন এবং তাদের একটা কারণ দর্শানোর নোটিশও দিয়েছে এবং তাদেরকে হাজির হওয়ার কথা, পরবর্তী তারা কোনো হাজির হয়নি।
মামলার বাদী হাবিলদার কাশেম জানান, তিনি বিস্তারিত কিছুই জানেন না। চৌত্রিশ বিজিবির তৎকালীন অধিনায়কের নির্দেশে আইস দিয়ে ছবি তোলা হয়েছিল। একই কথা বলেন অভিযানে থাকা অন্য সদস্যরাও। এটা কারা করছিল? এটাকে আপনারা করছিলেন নাকি আপনাদের ঊর্ধ্বতন কারো নির্দেশনা এটা করা হয়েছিল?
আমাদের আমাদের কর্তৃপক্ষের আদেশই করা হয়েছে। এটা তো ছিল তিনি, উনি ওনার ইয়ে করা।
ঘটনা কি আসলে? সেই সময় কি তার কাছ থেকে আইস পাওয়া গিয়েছিল?
এটা এখন আমি ঘটনাটা ভালো করে ইয়ে করতে আমাদের সিও স্যারের আদেশে যা কিছু করা হয়েছে।
চ্যানেল টোয়েন্টি ফোর টিম মুখোমুখি হয় সেই দোকানদার নুরুল আলমের, যার সামনে থেকে আলীকে ধরে নিয়ে গিয়েছিল বিজিবি। তাকে সাক্ষীও করা হয় মামলায়। তিনি জানান, সেদিন আলীর কাছে কিছুই পাওয়া যায়নি, বরং পরে আইস বা ইয়াবা সহ আটকের কথা শুনে তিনিও অবাক হন।
বিডিআর এসে বললো যে ভাই আমি ওই লোকটা নিয়েছিলাম, ওই লোকটা চালান দিছি। কেন দিছেন? উনি একজন সদস্য, ওনাকে আপনি কেন চালান দিছেন? হয়তো ভাই আমার দেওয়া দেওয়া লাগছে। ওনাকে তো এমনি স্বাভাবিক ধরিয়ে নিয়ে গেছে কথা বলার জন্য বলে।
তবে এত কিছুর পরও একই পথে হেঁটেছে পুলিশও। তারা বিজিবির মামলাটিতে দুই হাজার তেইশ সালের ফেব্রুয়ারি মাসে আলীর বিরুদ্ধে চার্জশিট দেয়। ফলে পুলিশের তদন্ত নিয়ে উঠেছে প্রশ্ন।
হ্যাঁ, না না, কেন আমি যাব না? আমি না গেলে তাদের তো সাক্ষীগুলো নিলাম কেমনে? জবানবন্দিগুলো মুসলিগুলো নিলাম কেমনে? আমরা আসামি জিজ্ঞাসাবাদ করি, ঘটনাস্থলে যাই, সাক্ষীগুলো নিই, এটাই তো আমাদের তদন্ত প্রক্রিয়া।
পুরো ঘটনাটি ঘিরে নানা প্রশ্নের সৃষ্টি হয়েছে। তাই পুনরায় তদন্তের মাধ্যমে প্রকৃত সত্য বের করে দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার তাগিদ দিলেন এই আইনজীবী।
এখন কোনো নির্দোষ ব্যক্তিকে নিয়ে এসে তাকে হচ্ছে যে মাদক দিয়ে উপস্থাপন করা, এটা তো বিজিবির কাজ নয়। যারা এই ধরনের কাজগুলো করেছেন তাদের এটা আমার মনে হয় এটা শাস্তি হওয়া উচিত এবং মামলাটা আবার নতুন করে তদন্ত করে প্রকৃত রহস্য বের করা উচিত বলে আমি মনে করি।
জামিনে মুক্ত হওয়ার পর থেকে ভয়ে বেশিরভাগ সময় বাড়িতে থাকেন না আলী। অভাবের কারণে মামলা চালাতেও হিমশিম খাচ্ছেন তিনি। তবে আদালতের আদেশের পর বিজিবি কি ব্যবস্থা নিয়েছে তা জানা সম্ভব হয়নি।
Azim Nihad, channel twenty four, Cox's Bazar.
আসলে রাতভর সংঘর্ষ, আগুন আর ভাঙচুরে তছনছ সিটি ও ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়। থমথমে পরিস্থিতিতে বন্ধ ঘোষণা করা হয়েছে ক্লাস পরীক্ষা। সকালে সিটি বিশ্ববিদ্যালয় পরিদর্শনে আসে ড্যাফোডিল বিশ্ববিদ্যালয় প্রশাসন। এ সময় শিক্ষার্থীদের পক্ষ থেকে ক্ষমা চেয়ে ক্ষতিপূরণের আশ্বাস দিয়েছেন তারা।
সিটি বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনে ছড়ানো ছিটানো কাঁচের টুকরা, পড়ে আছে ভাঙ্গা আসবাব। আগুনের ক্ষত বুকে নিয়ে বিশ্ববিদ্যালয় ও শিক্ষকদের গাড়ি খোলেনি ক্যাম্পাস এলাকার কোনো দোকানপাটও। তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে রাতের সংঘর্ষের পরদিন সকালে সিটি ও ড্যাফোডিল দুই বিশ্ববিদ্যালয়ই ছিল থমথমে অবস্থা। বন্ধ ঘোষণা করা হয় ক্লাস পরীক্ষা। আতঙ্কে হল ছাড়েন অনেক শিক্ষার্থী, করেন পাল্টাপাল্টি অভিযোগ।
ওরা গত রাত্রে আমাদের হোস্টেলে যে পরিমাণ ঢিল ভাঙচুর করছে, আমরা এখন থাকতে পারবো না। তো
একদম নিরাপত্তা ফিল করছি না, আমরা অনেক ভয় পাচ্ছি।
ওরা হচ্ছে অপহরণ করে নিয়ে যায়, গুরুতরভাবে আহত করে হাত পা ভেঙে দেন হাত বেঁধে রাখে ওরা। সেই ভিডিওগুলো আমাদের কাছে আছে।
সোমবার সকালে সিটি বিশ্ববিদ্যালয় পরিদর্শনে আসে ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়ের প্রশাসন। শিক্ষার্থীদের হয়ে ক্ষমা চান শিক্ষকরা, আশ্বাস দেন ক্ষতিপূরণের।
ভাঙচুর এবং ধ্বংসযজ্ঞ হয়েছে দেখে আমি সত্যি সত্যি অত্যন্ত লজ্জিত এবং দুঃখ প্রকাশ করছি।
সিটি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অভিযোগ করেন, ড্রোন দিয়ে খুঁজে হামলা চালানো হয়েছে, ক্ষতি হয়েছে পঞ্চাশ থেকে একশো কোটি টাকার বেশি। আর প্রক্টরের দাবি, হামলার ঘটনা পূর্ব পরিকল্পিত।
মোর দেন পঞ্চাশ থেকে একশো কোটি টাকার মধ্যে ক্ষতি হবে, কারণ আমাদের সবচেয়ে বড় ক্ষতি যেটা হয়েছে, আমাদের অফিসিয়াল ডকুমেন্টগুলো নষ্ট হয়ে গেছে, সেগুলো আমরা রিকভারি করব কিভাবে?
একটা গাড়িতে সহসাই আগুন দেওয়া যায় না। তাদের সঙ্গে এই ধরনের দাহ্য পদার্থ ছিল, যেগুলো ব্যবহার করে তারা অত্যন্ত কম সময়ের মধ্যে আমাদের গাড়িগুলোতে আগুন দিয়ে দিয়েছে।
অভিযোগ আছে এ ঘটনায় নিষ্ক্রিয় ছিল পুলিশ, কিন্তু এই অভিযোগ অস্বীকার করে পুলিশ বলছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে রাতভর কাজ করেছেন বাহিনীর সদস্যরা।
আমরা তো সারা রাত ছিলাম, আমরা এখনো ফোর্স আছে, ফোর্স এখনো ডেপ্লয় করা আছে। আমরা চেষ্টা করেছি, বাট তারা সে সময় কোনোভাবেই তার শোনে নাই, উল্টা হচ্ছে আমাদের দিকে আরো তারা অ্যাটাকিং মোডে ছিল।
এদিকে সিটি বিশ্ববিদ্যালয়ের হেফাজতে থাকা ড্যাফোডিল শিক্ষার্থীদের সোমবার দুপুরের পর ছেড়ে দেওয়া হয়। রোববার সন্ধ্যায় কথা কাটাকাটির জেরে শুরু হওয়া সংঘর্ষে জড়ায় সিটি ও ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। প্রায় সাত ঘন্টার সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয় ক্যাম্পাস এলাকা। Sultan Mahmud Arif, channel twenty four, Savar, Dhaka.
নির্বাচন ঘিরে দলীয় প্রার্থীদের সাথে নিয়মিত বৈঠক করছে বিএনপির হাইকমান্ড, যেখানে তৃণমূলে ঐক্য ধরে রাখার বার্তা দেওয়া হচ্ছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ জানিয়েছেন, নির্বাচনকে কেন্দ্র করে ফ্যাসিবাদী বিরোধীদের নিয়ে বড় জোট করতে চায় বিএনপি।
উনিশশো আটাত্তর সালের সাতাশ অক্টোবর জাতীয়তাবাদী যুবদল প্রতিষ্ঠা করেন বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান। দিবসটিতে দলের প্রতিষ্ঠাতার সমাধিতে শ্রদ্ধা জানাতে যান সংগঠনটির নেতাকর্মীরা। তারা বলেন, নিজেদের ঐক্য ধরে রাখার পাশাপাশি দাবি আদায়ে রাজপথে সোচ্চার থাকবেন তারা।
আমাদের চ্যালেঞ্জ হলো ভোটারদের মন জয় করা, জনগণের সেবা করে, ভোটারদের মন জয় করে, ভোটারদেরকে, ভোটাররা যে কেন্দ্র বিমুখ হয়ে গেছিল যে ভোট দিতে পারবে না, ভোটের উৎসবটাকে ফিরিয়ে নিয়ে আসা হলো যুবদলের এখন চ্যালেঞ্জ।
যে তরুণরা দীর্ঘ সময় ভোট দিতে পারে নাই, ভোটার হওয়ার পরও ভোট দিতে পারে নাই, আমরা তাদের ভোটের জন্য লড়াই করছি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তাদের ভোটের জন্য লড়াই করছে, সেই ভোট যেন প্রতিষ্ঠিত হয়, সেই মানুষের ভোটের অধিকার যেন প্রতিষ্ঠিত হয়।
পরে গণমাধ্যমের সাথে কথা বলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। জানান, সারা দেশের প্রার্থীদের সাথে দলের হাইকমান্ডের বৈঠকের কথা।
আমরা সমগ্র বাংলাদেশে আসন ভিত্তিক সকল যোগ্য প্রার্থীদের, একাধিক যোগ্য প্রার্থীদের সাথে আমরা কথা বলেছি। এটা তারই প্রক্রিয়ার একটি অংশ। আমরা একই মেসেজ দিতে চাই যাতে আমাদের দলের ভিতরে ঐক্য থাকে, জাতির মধ্যে ঐক্য থাকে।
বিএনপির এই নেতা জানান, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে থাকা দলগুলোকে নিয়ে বৃহৎ জোট করতে চায় তার দল।
যাদের সাথে আমরা যুগপৎ আন্দোলন করেছি এবং অন্যান্য একটা বৃহৎ জোটের জন্য আমরা চিন্তা করছি, সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে যাতে আমরা আগামীতে এই নির্বাচনে বৈতরণী পার হতে পারি। তবে জাতির মধ্যে ঐক্যটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় শক্তি। সেই ঐক্য বজায় রাখার জন্য কেউ যাতে বিভেদের পথে না যায়, সেই মেসেজটা আমরা দিচ্ছি।
তরুণদের রাজনৈতিক ভাবনাকে ধারণ করে বিএনপি এগিয়ে যাবে বলেও জানান সালাউদ্দিন আহমদ।
যুবকদের এবং তারুণ্যের চিন্তা চেতনা নির্ভর, প্রযুক্তি নির্ভর, মেধা নির্ভর বাংলাদেশ বিনির্মাণ হবে। যেই স্বপ্ন আমাদের।
Shahnewaz Bablu, channel twenty four, Dhaka.
যাদের অতীত খারাপ তাদের ভোট না দেওয়ার আহ্বান জানিয়েছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। রোববার সন্ধ্যায় নিউ ইয়র্কে নাগরিক সংবর্ধনায় তিনি বলেন, জাতির আমানত যাদের কাছে রাখলে হেফাজত হবে, নির্বাচিত করতে হবে তাদেরকেই। জুলাই হত্যার বিচার নিয়ে তিনি জানিয়েছেন, অন্তর্বর্তী সরকারের মেয়াদে দেশের মানুষ দৃশ্যমান কিছু রায় দেখার অপেক্ষায়। পরবর্তীতে ন্যায়ভিত্তিক সমাপ্তি টানবে নির্বাচিত সরকার। ক্ষমতায় গেলে মাতৃত্বকালীন নারীদের কর্মঘণ্টা কমিয়ে আনার ঘোষণা দিয়েছেন ডাক্তার শফিকুর রহমান।
এরকম যারা অতীতের রেকর্ড খারাপ, বর্তমানেও আমারও যদি খারাপ হয়, আমরা অনুরোধ করবো এই ভোট, এই পবিত্র আমানত আমাদেরকেও দেবেন না। এই বিবেক দিয়ে বাছ বিচার করে জাতির আমানত যার কাছে রাখলে এটার হেফাজত হবে, আপনার আস্থা এবং বিশ্বাস জন্মাবে। আমাদের অনুরোধ, এই আমানতটা আগামীতে তাদের হাতে তুলে দেবেন।
নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর না করা পর্যন্ত দায়িত্ব পালন করবে উপদেষ্টা পরিষদ। এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের বক্তব্যের প্রতিক্রিয়ায় একথা জানানো হয়। গতকাল ডিআরইউতে মিট the reporters অনুষ্ঠানে মাহফুজ আলম বলেন, উপদেষ্টা পরিষদের সভা নভেম্বরেই শেষ হয়ে যাবে। তবে বিবৃতিতে সরকার জানায় যে এই তথ্য সঠিক নয়। এই নিয়ে কিছুটা বিভ্রান্তি দেখা দিয়েছে, বরং সংস্কার কার্যক্রম পুরোদমে চলমান থাকবে। এছাড়া উপদেষ্টা পরিষদের বৈঠকও নিয়মিত হবে বলে জানানো হয়েছে।
জোট প্রার্থীর প্রতীক নিয়ে আরপিওর নতুন বিধানে বিএনপির আপত্তির বিষয়ে শিগগিরই সিদ্ধান্ত নেবে নির্বাচন কমিশন। একথা জানিয়েছেন ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ। এদিন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনশো আসনে চূড়ান্ত ভোট কেন্দ্রের তালিকা প্রকাশ করে নির্বাচন কমিশন। সিনিয়র সচিব জানিয়েছেন, চৌষট্টি জেলার তিনশো আসনে এবার মোট ভোট কেন্দ্রের সংখ্যা বিয়াল্লিশ হাজার সাতশো একষট্টি। এর মধ্যে ভোট কক্ষ দুই লাখ চুয়াল্লিশ হাজার ছশো উনপঞ্চাশটি। তিনি জানিয়েছেন, গণভোটের বিষয়ে কমিশনে এখনও কোনো তথ্য নেই। আক্তার আহমেদ বলেন, এনসিপির প্রতীক কমিশনের বিবেচনায় দেয়া হবে। এছাড়া নিবন্ধনের জন্য বাইশটি দলের চূড়ান্ত তদন্ত কার্যক্রম এই সপ্তাহেই শেষ হবে বলে জানিয়েছেন ইসির সিনিয়র সচিব।
গতকালকে ওনারা এসেছিলেন, ওনারা এটাও বলেছেন। এখন ওনারা নিশ্চয়ই আইন মন্ত্রণালয়েও যোগাযোগ করেছেন বা করবেন এবং সেই অনুযায়ী যেটা সবার জন্য গ্রহণযোগ্য হবে সেটাই আর কি হবে। নির্বাচন কমিশন যেটা বলেছে যে তারা স্ববিবেচনায় নিজের একটা প্রতীক বরাদ্দ করে দেবে, সেটাই হচ্ছে এখনকার পর্যন্ত অবস্থান।
জোট হলেও ভোট নিজ দলের প্রতীকে। আরপিও সংশোধনীর এমন বিধান মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে, যা নিয়ে নির্বাচন কমিশনের দ্বারস্থ বিএনপি। বিশ্লেষকরা বলছেন, দলগুলোর সাথে আলোচনা করে সিদ্ধান্ত নিলে এমন জটিলতা হতো না। আশরাফুল আলম আকাশের রিপোর্টে বিস্তারিত।
নির্বাচন পরিচালনা আইন অর্থাৎ গণপ্রতিনিধিত্ব আদেশ প্রণয়ন হয় উনিশশো বাহাত্তর সালে। যদিও প্রায় সব জাতীয় নির্বাচনের আগেই আরপিও সংশোধন করা হয়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে আবারও এটি সংশোধনের জন্য নির্বাচন কমিশনের সুপারিশের অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। একক প্রার্থীর আসনে না ভোটের বিধান, আদালতে ঘোষিত ফেরারি বা পলাতক আসামি প্রার্থী হতে পারবে না, সশস্ত্র বাহিনী যুক্ত হলো আইন শৃঙ্খলা বাহিনীর সংজ্ঞায়, এমন বেশ কিছু সংশোধনী আনা হচ্ছে আরপিওতে।
তবে আরপিওর যে সংশোধনী নিয়ে রাজনৈতিক অঙ্গনে আলোচনা সমালোচনা চলছে তা হচ্ছে দলগুলো জোটবদ্ধভাবে নির্বাচন করলেও ভোট করতে হবে নিজ নিজ দলীয় প্রতীকে।
আমাদের স্ট্যান্ডিং কমিটির মাননীয় সদস্য জনাব সালাউদ্দিন আহমেদের সঙ্গে আইন উপদেষ্টা মহোদয়ের একটা বৈঠক এগ্রিমেন্টের কথা উনি বলেছেন।
বিএনপি ও সমমনা কয়েকটি দল এর বিরোধিতা করে বাতিলের জন্য এরই মধ্যে আইন উপদেষ্টা ও ইসিকে চিঠি দিয়েছে।
এ সংশোধনীর সাথে বিএনপি একমত নয়।
ভুক্ত হবে। তখন যে দলগুলো জোটের অংশীদার, যার যার প্রতীক নিয়ে তাদেরকে নির্বাচন করতে হবে।
নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সুপারিশ অনুযায়ী আরপিও এর সংশোধনী হয়েছে জানিয়ে কমিশনের সদস্যরা বলছেন, রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে সিদ্ধান্ত নিলে কোনো জটিলতা তৈরি হতো না।
এটা নিয়ে সবচেয়ে বেশি একটা পলিটিক্যাল পার্টি নিবন্ধন পেল, একটা প্রতীক পেল, তারপরে সে যখন জোটবদ্ধ হয়ে অন্য দলের প্রতীক নিয়ে নির্বাচন করছে, এটা এক ধরনের অনেকটা ইমোরাল বা এরকম একটা বিষয় এখানে চলে আসে। এই গ্রাউন্ড থেকে আমরা সুপারিশ করেছিলাম যে জোটবদ্ধ হতে পারবে, বাট নিজস্ব প্রতীক নিয়ে নির্বাচন করতে হবে।
যে আইনের বাস্তবায়নের ফলে যারা এটা এটা নিয়ে কাজ করবে বা যারা ইলেকশন করবে তাদের সাথে যদি আগে বসতো তাহলে এই ভুল বোঝাবুঝির জায়গাটা সৃষ্টি হতো না, হয়ে যায়। তাদের নিজস্বতা স্বকীয়তা তারা হারায়, তাদের যেসব মূল মেসেজগুলো আছে তারা মানুষ অনেক সময় জানতেও পারে না, কারণ মানুষ ভোট দেয় কিসের ভিত্তিতে?
বিশ্লেষকদের মতে প্রতিটি রাজনৈতিক দলের রয়েছে নিজস্ব আদর্শ, কিন্তু দেখা যাচ্ছে বড় দলের প্রতীকে ভোট করে ছোট দলগুলো ক্রমেই বিলীন হয়ে যাচ্ছে।
মানুষ এতে হয় কি ছোট ছোট দলগুলো বড় দলের সাথে বিলীন হয়ে যায়, তাদের নিজস্বতা স্বকীয়তা তারা হারায়, তাদের যেসব মূল মেসেজগুলো আছে তারা মানুষ অনেক সময় জানতেও পারে না, কারণ মানুষ ভোট দেয় কিসের ভিত্তিতে? মানুষ ভোট দেয় প্রতীক দেখে।
একটা ছোট দল আমি এখনই গঠন করে ফেললাম, আমার হয়তো এমপি হওয়ার কোনো যোগ্যতা নাই, কিন্তু আমি একটা বড় দলের প্রতীক নিয়ে এমপি হয়ে যাচ্ছি, অর্থাৎ ওই বড় দলের প্রতীকটাকে আমি ব্যবহার করছি।
উপদেষ্টা পরিষদে অনুমোদনের পর আরপিও সংশোধনী এখন অধ্যাদেশের অপেক্ষায়। এর আগে দু হাজার তেইশ সালে সবশেষ সংশোধনী আনা হয় আরপিওতে। Ashraful Alam Akash, channel twenty four, Dhaka.